কংগ্রেচুলেশন এবার বাংলাদেশে এক ভিন্ন ধর্মী ঘটনা ঘটতে যাচ্ছে তবে এমন ঘটনা আগেও ঘটছে অন্য লাইনে আর কি ধরেন হিরু আলম এক সময় মনোনয়ন কিনেছিল ঢাকার সতেরোতে আওয়ামী লীগের বাঘা একজন প্লেয়ার ছিল আরাফাতের বিপরীতে তো জনগণ এটা ভাইবানিছে যে আরাফাতের অপমান করার জন্যই হিরু আলমকে আসলে দাঁড়া করানো হয়েছিল বিএনপি এবং জামাতের পক্ষ থেকে এমনকি ভালোই ভোট পাইছিল এবার মির্জা আব্বাসের আসনে এই রিক্সাওয়ালা সুজন যখন তিনি এনসিপি থেকে মনোনয়ন নিলেন তখন অনেকেই মনে করছে যে এটা সাংবাদিক ইলিয়াস ভাই অথবা পিনাকির পরামর্শেই মির্জা আব্বাসের বিরুদ্ধে তাদের শক্ত একটা অবস্থান আছে তো ওনাকে ছোট করতেই আসলে ওনার প্রতিদ্বন্দ্বী হিসাবে এখানে রিক্সাওয়ালা সুজনকে দাঁড়া করানো হয়েছে তবে এখানে শুধু সুজন না এই আসনে কিন্তু আরেকজন হাড্ডা আছেন ওই যে ডট ডট ছিরা ফেলমু হ্যাঁ মানে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের জামাতের কিন্তু এখানে একজন শক্ত প্রার্থী আছে তবে মনোনয়ন পেয়ে আবেগে হোক যে কোনো কারণে হোক রিক্সলার সুজনকে আমরা যেটা বলবো আর কি যে ভাই আপনি একজন ভাইরাল ক্যারেক্টার জুলাই আন্দোলনে আপনার একটা সেলুট ভূমিকা রাখছে বা এটা একটা ইফেক্ট ন্যারেটিভ ক্রিয়েট করছে কিন্তু এমন কোনো কথা শিখিয়ে দেওয়া কোনো কথা বলবেন না যেই কথার জন্য আবার রিক্সলারে আপনার ধৈরা মাইট দিয়ে ফেলতে পারে কারণ থাকে না ভাসুরের নাম মুখে নিতে হয় না ইশারা ইঙ্গিতে যখন আপনি কথা বলবেন মানুষ কিন্তু তা ধরে মনোনয়ন পাওয়ার পর বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন রিক্সাওয়ালা সুজন তার বক্তব্যগুলোতে আমি প্রথম সারি গণমাধ্যমকে একটু ফলো করলাম যে আমি ভুল শুনলাম না তিনি আসলে বললেন আগে হিরো আলম যদি একটু উদাহরণ দে আওয়ামী লীগের সময় মানে জোশে আসা হোস হারাই ফেলছিল হিরো আলম যার কারণে সরকার পতনের পর মাইরো একটা খাইতে গেছিল বিএনপি নেতা কর্মীদের হাতে কেন তখন হিরো আলম বলছিল যে বেগম খালেদা জিয়া এইট পাস সে নাকি সেভেন পাস নাকি সে নাইন পাস মানে পাস এক ক্যালাস কম তুলনাটা কই করে ফেলছিল দেখেন তুলনাটা এই যে তুলনাটা বিএনপির নেতা কর্মীরা এই বিষয়টা কিভাবে নিছিল এটা নিশ্চয়ই আলমের মাথায় আছে তো রিক্সাওয়ালা সুজন তিনিও আপনার এই কেন তিনি নির্বাচন করবেন তো তিনি যেটা বললেন অনেকে এতিমের টাকা মেরে এখন এতিম বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা কিন্তু এতিমের দুই কোটি টাকা আত্মসাত অভিযোগে প্রমাণিত হয়নি কিন্তু তিনি এই মামলাতে আসলে জেল খেটেছিলেন তো সুজন কিন্তু ধৈরাই বেগম খালেদা জের কিঙ্গিতটা দেয় নাই নাকি না এতিমের টাকা মেরা ইস্যু বাংলাদেশের রাজনীতিতে আপনি আর কার নামে পাইছেন অনেকে আছে এগুলো রাজনৈতিক মামলা প্রমাণিত তো পরে আওয়ামী লীগ এমন একটা ইস্যুতে বেগম খালেদা জেরে মামলাটা দিয়েছিল যেন পাবলিক একটা সিম্পেথি পায় বা ওনাকে ছোট করা যায় কোথাও না কোথাও রাজনৈতিক মামলাগুলো এমনই হয় তো সুজন বলল যে অনেকে এতিমের টাকা মেরে যাত্রাপালা করে তো যাত্রাপালা করে কে গেছে মমতাজ তিনি আগে যাত্রাপালা করতেন সেখান থেকে হচ্ছে মমতাজ তো সে ওই দুইটা জিনিস ধরে টাচ করছে এখন আমার সন্দেহ সুজন কি এটা নিজে বলল নাকি তারে কানে কানে বলাই দিছে সাথে থাকা এনসিপির অন্য কোন এক নেতা নাম মেনশন করলাম না ওই আর কি কারণ এনসিপির কয়েকজন নেতা আছেন যারা এই মাপের উল্টাপাল্টা কথাবার্তা বলেন প্রতিনিয়তই তারেক রহমান কে নিয়ে বিএনপি কে নিয়ে অনেক কথাবার্তা বলেন তো সুজনের বক্তব্যের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ অনেকে এতিমের টাকা মেরে যাত্রাপালা করে সংসদে যেতে পারেন আমি রিক্সা চালক হয়ে কেন সংসদে যেতে পারবো না মানুষের পাশে থাকতে চাই তাদের কথা বলতে চাই সুজন বলছেন যে ঢাকা আটাসনের মনোনয়ন ফরমটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি প্রসঙ্গত এখানে বিএনপি থেকে আছেন মির্জা আব্বাস জামাতের মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট হেলাল আর এখানে ওই যে হাদি সহ আপনার এই সুজন শহর টোটাল চারজন প্রতিদ্বন্দ্বী আসলেন তবে সুজন খুবই দরিদ্র একজন মানুষ রাজনৈতিক মঞ্চে বসে আসলে কোন কথা বলতে হয় কোনটা বলতে হয় না কোনটাতে বিপদ আসে কোনটাতে বিপদ যায় পাশ তো করবে না সুজন এটা তো বাস্তব এটা হচ্ছে জাস্ট একটা আইকনিক অবস্থান যে হ্যাঁ এনসিপি একটা তৈরি করার চেষ্টা করছে সেই ন্যারেটিভ থেকে তারা সুজনকে এখানে আনছে বা সুজনকে তারাই বলছে এখান থেকে আসার জন্য তো সেখান থেকে ঠিক আছে বাংলাদেশ সবার এখানে এটা একটা আইকনিক ইস্যু যে একজন রিক্সাল চাইলে এমপি প্রার্থী হতে পারে এটা নির্বাচনের সৌন্দর্য কিন্তু সুজনকে যেটা মাথায় রাখতে হবে কোন নেতার কথায় কান দিয়া এমন কোনো কথা কয়েন না ভাই আপনারে পুলিশ প্রোডাকশন দিত না আপনারে আর্মি প্রডাকশন দিত না এখন আপনি যখন নির্বাচন করতেন যাবেন তখন এটা তখন কিন্তু ওই যে কালকে মাইক হাতে নিয়েই মমতাজিনী এখন আপনি বলতে পারেন শেখ হাসিনা নিয়েও বলতে পারেন এই মুহূর্তে আপনি ওইরকম কেউ কিছু করবে না কিন্তু আপনি যদি বেগম খালেদা জেরি ইঙ্গিত দিয়া তারেক রহমানকে ইঙ্গিত দিয়া বা কে ইঙ্গিত দিয়া আপনি কোনো কথা বলেন মাইর নির্ঘাত খাবেন মাইর হবে কিন্তু আওয়াজও হবে না এটা বাংলাদেশ আর এই রাজনৈতিক শিষ্টাচার থাকাও জরুরি তারপরেও সূর্খ মানুষ আর কতটুকুই বলবে তা আপনারা কি মনে করেন ঢাকা আটাশনের যারা ভোটাররা আছেন এমপি হিসাবে কারে চান সুজনরে চান কিনা একটু কমেন্টে লিখেন ভালো থাকবেন